বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা যেন কোনোভাবেই থামছে না। একের পর এক ঘটনা ঘটছে দুদেশের সীমান্তের মধ্যে এবং বিভিন্ন কারণে বিজিবি দেখা যাচ্ছে যে বিজিবিকে বিএসএফ উস্কানি দিচ্ছে এবং সীমান্ত এলাকার মানুষদেরকে এগুলোর মধ্যে জড়ানো হয়ে যাচ্ছে। এবং সবশেষ যে ঘটনাটি আজ ঘটল সেটা বেশ বড়সড় একটি ঘটনা, কোনো ছোট ঘটনা নয়। সীমান্তবর্তী দুই এলাকার মানুষজন একেবারে অস্ত্র টস্ত্র নিয়ে রীতিমতো একটি লড়াইয়ে অবতীর্ণ হলেন এবং সেক্ষেত্রে হতাহতের ঘটনাও ঘটেছে, অনেকে আহত হয়েছেন এই দ্বন্দ্ব বা সংঘাতের মাধ্যমে। এবং এবার যে ঘটনাটি ঘটলো এটা কোনোভাবে আসলে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। দুদেশের শত শত মানুষ পরস্পর মুখোমুখি হয়েছেন এবং তারা হামলার হামলায় জড়িয়েছেন এবং এক্ষেত্রে যেটা হলো যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব যেন দুদেশের মানুষের মধ্যে বিরাজ করছে মনের মধ্যে, যে তারা একে অপরকে শত্রু মনে করছেন। কিন্তু এটা কোনোভাবেই কাম্য ছিল না দুটি প্রতিবেশী দেশের মধ্যে। আর ঘটনাটি এবার ঘটেছে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশের মধ্যে। শনিবার দুপুরবেলা আসলে এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনায় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি ও বিএসএফ মোতায়েন করা হলেও বেশ কয়েক ঘন্টাব্যাপী কিন্তু এই সংঘর্ষটি থেমে থেমে চলে এবং এতে বেশ কয়েকজন আহতেরও খবর পাওয়া যায়। স্থানীয়রা যেটি জানান যে ভারতীয়রা সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশিদের সঙ্গে আসলে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, পরে বিএসএফ বাংলাদেশের উপর গুলি চালায়, এ ধরনের একটা অভিযোগ তারা করছেন এবং বাংলাদেশিদের তুলে নেওয়ার চেষ্টা করে। বিএসএফ অনবরত টিয়ার শেল নিক্ষেপ করছে ও করছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় অন্তত তিন বাংলাদেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে তাদের প্রতিরোধে বিজিবি এবং বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবেলা করে। অর্থাৎ এখানে যেটা দেখা যাচ্ছে যে ভারতীয় লোকদের সাথে কিন্তু তাদের যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ রয়েছে তারাও কিন্তু দ্বন্দ্বে জড়িয়ে পড়ে এবং তারা গুলি নিক্ষেপের পাশাপাশি টিয়ার শেল নিক্ষেপ করে সীমান্তে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করে। বিপরীত দিক থেকে বাংলাদেশিরা এর প্রতিবাদ করেন তারা তাদের মতো করে। যদিও বিজিবি চেষ্টা করেছে বাংলাদেশ সীমান্তে যারা রয়েছেন তাদেরকে শান্ত করার জন্য, কিন্তু এটা এত বড় একটা সংঘাতের রূপ নেয় একটা পর্যায়ে যে উভয় দেশের সীমান্তবর্তী মানুষজনকে আসলে থামানো যায়নি। পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটে এবং একে অপরের দিকে ডিল ছুটতে থাকেন অনবরত এবং ডিল হাসুয়া এগুলোর আঘাতে কিন্তু আহতের ঘটনাগুলো ঘটেছে। এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে বাংলাদেশ প্রান্ত থেকে ডিল ছোড়া হচ্ছে, যেহেতু ভিডিওটি এই প্রান্ত থেকে করা হচ্ছে আর ওই প্রান্তে ধোঁয়া উঠতেছে এবং এই ধোঁয়াটা হচ্ছে বিএসএফ যে টিয়ার শেল নিক্ষেপ করছে সেই টিয়ার শেলের আসলে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে বিপরীত প্রান্তে। অর্থাৎ তারাও যে একেবারে অপ্রস্তুত অবস্থায় ছিল ভারতীয়রা তা কিন্তু নয়, তারা তাদের অবস্থান দেখে বোঝা গেছে যে তারা একেবারে পূর্ব প্রস্তুতি নিয়ে আসছে বাংলাদেশি লোকদের উপর হামলা করার জন্য। সেক্ষেত্রে তাদেরকে শক্তি জুগিয়েছে পিছন থেকে বিএসএফ, তারাও কিন্তু সীমান্তে গুলি এবং টিয়ার শেল নিক্ষেপ করছে, যেটা বলছেন স্থানীয় লোকজন। সব মিলিয়ে বলা যায় এই যে আবারও দুয়ার ঘটনা দেখা যাচ্ছে এবং এটা একটা নিশ্চয়ই টিয়ার শেল হবে এবং এই টিয়ার শেলটি কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে ছোড়া হয়েছে এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশের পতাকা হাতে লোকজন কিন্তু তার প্রতিবাদ করছেন এবং প্রতিরোধের চেষ্টা করছেন। সেই সাথে বিজিবি সদস্যদেরও দেখা যায়, বিজিবি সদস্যরা কিন্তু নিবৃত্ত করার চেষ্টা করছেন বাংলাদেশিদের, কিন্তু যতই তারা নিবৃত্ত করার চেষ্টা করছেন বিপরীত দিক থেকে কিন্তু ডেইল, টিয়ার শেল এগুলো আসতেছে, যে কারণে হলো বাংলাদেশি লোকদের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে সেই উত্তেজনা কিন্তু বিজিবির সদস্যরা প্রশমন করতে পারছেন না, যে কারণে লোকজন কিন্তু আক্রমণাত্মক হয়ে আবারও তারা প্রতিপক্ষের বিরুদ্ধে আক্রমণ করার চেষ্টা করছেন। কিন্তু এখানে বিএসএফ যে ধৈর্যের পরিচয় বা ইয়ের পরিচয়টা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা দিতে সক্ষম হয়নি। অন্ততপক্ষে ভিডিও দেখে তাই প্রতীয়মান হয়েছে যে উল্টো দিক থেকে কিন্তু টিয়ারশেল তারা ছুটছে এবং এই টিয়ারশেলের ধোঁয়া একটু আগেই আমরা দেখলাম যে একটা টিয়ারশেল বিস্ফোরিত হলো এবং ধোঁয়ায় আচ্ছাদিত হয়ে গেল পুরো এলাকা এবং যে জায়গাটা সেই জায়গায় ধোঁয়ার কুণ্ডলি পাকালো। তো এতে করে আরও উত্তেজনা বিরাজ করলো বাংলাদেশ অংশে এবং বাংলাদেশিরা আসলে সামনের দিকে এগিয়ে যেতে থাকলেও বিএসএফ বিজিবির সদস্যরা আসলে বারবার চেষ্টা করছেন তাদেরকে আটকে রাখার জন্য। তো এই যখন পরিস্থিতি তখন কয়েক ঘন্টা এভাবে পাল্টাপাল্টি হামলার পর কিন্তু সন্ধ্যার দিকে বা বিকে বিকেলের দিকে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে সীমান্তের লোকজনদেরকে শান্ত থাকার জন্য বা ধৈর্য ধরার জন্য আহ্বান জানানো হয়েছে। কিন্তু এরপরও এই যে কয়েকদিন থেকে সীমান্তের পরিস্থিতি খারাপ হচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশ এবং ভারত সীমান্তে, যা আসলে বিগত সময়ে এরকম পরিস্থিতি খুব একটা সাম্প্রতিককালে দেখা যায়নি। গত কিছুদিন ধরে বাংলাদেশ এবং ভারত সীমান্তে আসলে যেটা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আরও কিছু সময় আপনাদের সামনে ভিডিওটা চলমান থাকবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।